Hello guys, welcome to my new another video. Today I'm going to Dhaka to Dubai, Dubai to Najran. যারা এখন আমার ভিডিওটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকো অ্যান্ড বেশি বেশি শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দাও।
টিকিটটা বুকিং দেওয়ার পর এটা ছিল আমার বিমান। ব্যাগ বুকিংয়ের পরে উঠে পড়লাম গাড়িতে। আর বরিশাল মানে সাকুরা।
অ্যান্ড ঢাকা থেকে কিছু কেনাকাটা বাকি ছিল, এটাও করে নিলাম। অ্যান্ড ফাইনালি সব কাজ শেষ করে এয়ারপোর্টে, বেসিক্যালি আমি ফ্লাইটে 4.5 ঘন্টা আগে এয়ারপোর্ট আসলাম। অ্যান্ড এয়ারপোর্টের যে এরিয়াটা ছিল ওটাতে ফ্যামিলির সাথে নিয়ে কিছু সময় কাটালাম, যেহেতু আমার ফার্স্ট টাইম দেশের বাইরে যাওয়া।
অ্যান্ড ফাইনালি শেষ সময়টা চলে আসলো, পরিবারকে বিদায় দিয়ে এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর চেকিং শেষে হচ্ছে বুকিংয়ের জন্য লাইনে দাঁড়ালাম। বেশি সময় না, 5-10 মিনিটের মতো লাইনে অপেক্ষা করতে হয়েছে। মোটামুটি ভালো একটু সিরিয়াল ছিল। অ্যান্ড then booking শেষ করে এয়ারপোর্টের মধ্যে একটু ঘোরাঘুরি।
পরে বেশি দেরি না করে কিছু টাকা এক্সচেঞ্জ করে রিয়েল নিয়ে সরাসরি ইমিগ্রেশন গেটের দিকে চলে গেলাম। ইমিগ্রেশন গেটটা যে কতটা ভালো আর কতটা যে খারাপ, এটা যারা ফেস করছে তারাই জানে। সো ইমিগ্রেশন শেষ করে টিকিট হাতে নিয়ে বিমানের জন্য ওয়েট করতেছিলাম। অ্যান্ড আমাদের ফ্লাইটের আগে আরেকটা ফ্লাইট ছিল, সেটা হচ্ছে এয়ার আরবি। তো ওইটা শেষ হওয়ার পরে আমাদেরটা আসবে বিমান, ওইটার জন্য অপেক্ষা করতেছিলাম।
অ্যান্ড অপেক্ষা করতে করতে এইটা ভাবতেছিলাম যে কখন এটার সময় শেষ হবে অ্যান্ড আমাদেরটা কখন আসবে, কারণ এটার সময় শেষ হলেই এটা যখন টেক আপ করবে দেন তার কয়েক মিনিটের মধ্যে হচ্ছে আমাদেরটা ল্যান্ডিং করবে। তো এইটা যাওয়ার অপেক্ষা ছিলাম এবং অপেক্ষা করতে করতে অবশেষে এইটা হচ্ছে রানওয়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের যত ফর্মালিটিস আছে এটা শেষ ধাপে আছে সে।
এই জন্য তাকে রানওয়েতে নিয়ে যাচ্ছে। আর রানওয়েতে নিয়ে যাওয়ার পরেই তার শেষ ধাপও পরিপূর্ণ হয়ে যাবে। আর সে যখন টেক আপ করবে হয়তো তার 2-1 মিনিট পরেই হচ্ছে আমাদেরটা ল্যান্ড করবে। আর বাই the way যেটা ভালো কথা, যে আমরা হয়তো কম বেশি অনেকেই মনে করি যে বিমানবন্দর আগে থেকেই যেটা যাবে ওইটা আরও 2-4 ঘন্টা আগে থেকে এসে বসে থাকে, বিষয়টা এমন না। আমাদের যে ফ্লাই দুবাই বিমান যেটাতে আজকে আমাদের যাত্রা, সেটা মূলত দুবাই থেকে হচ্ছে আসতেছে অন the way, ওইটা ওইখান থেকে টেক আপ করবে অ্যান্ড then এখানে এসে ল্যান্ডিং করে তারপরে আমরা উঠবো অ্যান্ড then আবার টেক আপ করে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিবে। ঠিক আছে, তো এটা টেক আপ করার পরে আমাদেরটা ল্যান্ডিং করবে অ্যান্ড ফাইনালি এটা রানওয়েতে চলে গেছে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই টেক আপ করবে যতটা যা বোঝা যাইতেছে। অনেকটা দূর থেকে ভিডিও করা তো এই জন্য হচ্ছে অবশেষে হচ্ছে এটার টেক আপ পয়েন্ট রেডি করা হয়েছে। এখন হচ্ছে মূলত শুধু রান করবেন, উড়াল দিবে। অ্যান্ড দেখা যাক কত সময় না এসে। বেশি সময় নেওয়ার কথা না, কারণ আমাদের ফ্লাইটের সময় হয়ে গেছে, আর অল্প কিছু সময় বাকি। মনে হয় না যে এটা বেশি সময় নেবে, কারণ এটা গেলে ওইটা আসবে। হ্যাঁ, এটারও সময় হয়ে গেছে। টেক আপের জন্য ফাইনাল প্রস্তুতি নিচ্ছে মেবি, হয়তো কিছুক্ষণের মধ্যেই সে রান করবে। এখানে মূলত কিছু পারমিশনের অপেক্ষা করতে হয় মেবি, আমি যতটুকু জানি। সে হয়তো এই পারমিশনের জন্য অপেক্ষা করতেছে, হয়তো পারমিশন পেলে সে রান করবে। তাতে যাও না কেন তুমি, তুমি গেলে আমাদেরটা আসবে। আমাদের এদিকেও সময় হয়ে যেতেছে, অনেক অল্প সময় আছে আমাদের। তো এটা যাইতেছে না, যাইতেছে না। অবশেষে সে পারমিশন পাইছে মেবি। স্লো স্লো রান করতেছে। ফাইনালি ডান, সে এখন চলে যাবে কিছুক্ষণের মধ্যে হয়তো। জি, ফাইনালি সে রান করতেছে। আর এই যে আমাদেরটা চলে আসছে, কিছুক্ষণ অপেক্ষা করছিলাম যদিও, এটা যাওয়ার 2-4 মিনিট ওয়েট করার পরেই হচ্ছে আমাদেরটা চলে আসছে। এটি হচ্ছে মূলত আমাদের আজকে ট্যুরমেট, এটাতে আজকে আমরা ভ্রমণ করব। বেশি সময় নেয়নি, অল্প কিছু সময়ের মধ্যে এসে চলে আসছে। যার জন্য এত অপেক্ষা। অবশেষে সে চলে আসছে। এটা হচ্ছে যাত্রীগুলো নিয়ে আসছে, ওগুলো এখন হচ্ছে নামাবে, অ্যান্ড then তারপর হচ্ছে আমাদের পালা, তারপর হচ্ছে আমরা উঠবো। এয়ার আরবি আর এটা হচ্ছে সেম সেমই। আর একটা ভিডিওতে সবটা তুলে ধরা সম্ভব না, সো এই ভিডিওটা এই পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন, আবার দেখা হবে। ধন্যবাদ।